আজকে যে ব্যাপারটা আপনারা জানতে চাচ্ছেন সেটা হচ্ছে যে এই যে আমাদের ত্রাণ গ্রহণ কর্মসূচির আজকে নবম দিন, তো আমরা হচ্ছে আমাদের এই কর্মসূচিটাকে চলমান রাখবো কিনা। আমরা হচ্ছে আমাদের এই ত্রাণ গ্রহণ কর্মসূচির মধ্যে কিন্তু আমরা বিভিন্ন ব্যাপার, যেমন আমাদের জামা কাপড় যে সংগ্রহ, সেটা কিন্তু আমরা এখন না করেছি যে আমাদের এখন জামা কাপড় দরকার নেই, কিন্তু আমরা কিন্তু টাকা টাকা গ্রহণের যে কর্মসূচি বা অন্যান্য যে ব্যাপার, যে আমরা গতকাল থেকে আপনারা জেনে থাকবেন আমরা রান্না করার কর্মসূচি শুরু করেছি, গণরান্না কর্মসূচি। তো সেখানে আমরা এখন বলছি যে আমাদের রান্না করার জন্য যত সামগ্রী দরকার সেটা যাতে তারা তারা হচ্ছে দেয়, তারা যদি দিতে দিতে চায় সেটা দিবে। তো সেই জায়গা থেকে আমরা কিন্তু এখন টাকা গ্রহণ কর্মসূচি চালিয়ে যাচ্ছি, কারণ বন্যা পরবর্তী সময়ের পুনর্বাসনের কথা চিন্তা করে এই যে বিভিন্ন রোগবালাইয়ের প্রাদুর্ভাব আমরা জানি বন্যার পরবর্তী সময়ে চলে আসে, তো সেই ব্যাপারগুলোকে মাথায় রেখে কিন্তু আমরা বিরাট একটা অংশ হচ্ছে টাকা আমরা কিন্তু রেখে দিয়েছি বা সেই ব্যাপারটা পুনর্বাসনের ব্যাপারটা কিন্তু মাথায় রেখেছি। তো সেই জায়গা থেকে বলবো যে এখন বর্তমানে ফেনীর বিভিন্ন জায়গায় আপনারা জানতে চাইলেন যে বিভিন্ন জায়গায় বন্যা কবলিত, সেখানে কেন ত্রাণ পৌঁছাচ্ছে না। তো সেখানে বলবো যে আমাদের ভলেন্টিয়ার যারা যায় বা স্বেচ্ছাসেবী যারা যায়, স্বেচ্ছাসেবক যারা যায়, ওরা কিন্তু হচ্ছে এই গুগল ম্যাপের মাধ্যমে সেটা ট্র্যাক করে করে কিন্তু ত্রাণ পৌঁছে দেয়। তো সেই জায়গাগুলোতে বিরাট পানি থাকার কারণে এবং তীব্র বন্যা কবলিত হওয়ার কারণে সেখানে কিন্তু অনেক সময় দেখা যায় যে গুগল ম্যাপটা ঠিকঠাক কাজ করে না, তো সেই জায়গাতে তারা হচ্ছে ওখানে রিচ করতে পারে না। তো এই ব্যাপারগুলোকে আমরা স্বীকার করছি, এই ব্যাপারগুলো স্বীকার করে এবং সেগুলোকে অ্যাড্রেস করে এবং সেগুলোকে কিভাবে হচ্ছে আমরা পরিত্রাণ করা যায় ওই পরিস্থিতিগুলো, সেগুলো কিন্তু আমরা মাথায় রাখছি। এবং আমরা এই যে সামনে যে নোয়াখালীর বিভিন্ন জায়গায় আবার বন্যা কবলিত হওয়ার আশঙ্কা দেখতে পাচ্ছি, তো সেই সব জায়গাতেও কিন্তু আমরা হচ্ছে দরকার হলে আমরা আমাদের ত্রাণ পৌঁছে দিব। আর এখন হলো হচ্ছে আমরা আগে টিএসসি ক্যাফেটেরিয়াতে বা টিএসসি পুরো প্রাঙ্গণে কিন্তু আমরা দৈনিক বিশ থেকে পঁচিশ হাজার প্যাকেট আমরা ত্রাণ প্যাকেজিং করতে পারতাম, কিন্তু এখন কিন্তু সেটাকে আবার জিমনেশিয়ামে নিয়ে আমরা বর্ধিত করেছি এবং আমরা আশা করছি যে আমাদের প্রতিদিনের যে সক্ষমতা ছিল আগের, তো সেটা থেকে এখন একটু বাড়বে এবং আমরা যথাসময়ে হচ্ছে তাদেরকে ওখানে গিয়ে আমরা তাদের ত্রাণ পৌঁছে দিতে পারবো। এবং আমরা কিন্তু আমাদের এই ছাত্র সমাজ যে এত গুরু দায়িত্ব যে মাথায় নিয়েছে, এটা কিন্তু আগে কখনো হয়নি বা কোনো বাংলাদেশের ইতিহাসে কিন্তু এরকম ছিল না যে আগেও কিন্তু বন্যা হয়েছে। এবং আপনারা জেনে থাকবেন গত পঞ্চাশ বছরেও বাংলাদেশ কিন্তু এরকম একটা বন্যার কবলে পড়েনি, গত পঞ্চাশ বছরের রেকর্ডও কিন্তু এটা ইয়া ভেদ করেছে। তো সেই জায়গা থেকে এখন কিন্তু এরকম একটা ক্রান্তি লগ্নে এরকম আমাদের ছাত্র সমাজ থেকে শুরু করে গণমানুষ কিন্তু এগিয়ে আসছে এবং আমাদের ছাত্রদের উপর ভরসা করে কিন্তু একটা সুন্দর একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি যেটা আগে কখনো বাংলাদেশ দেখেনি। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা কিন্তু এগুলোতে অভ্যস্ত না। তো সেই জায়গা থেকে আমাদের সমন্বয়হীনতা শুরুতে কিছুটা ছিল বা এখনও আছে, সেটাকে আমরা স্বীকার করছি এবং আমরা সেগুলোকে প্রতিনিয়ত কাটিয়ে ওঠার যে একটা প্রচেষ্টা আমাদের আছে এবং আমরা আশা করছি যে আমরা আমাদের এই দুর্যোগকালীন সময়টাকে মোকাবেলা করে আমরা ভালো একটা সময়ে পৌঁছাবো এবং যে মানুষগুলোকে ত্রাণ দেওয়া দরকার এবং তাদেরকে আমরা ত্রাণ পৌঁছে দিতে পারবো। এবং বন্যা পরবর্তী সময়ে আমাদের যে মেডিকেল হেল্প যে দরকার সেটা সেটাকে আমরা মাথায় রেখে আমরা হচ্ছে কাজ করে যাচ্ছি। এবং আমাদের মেডিকেল টিম আপনারা জেনে থাকবেন যে ইতিমধ্যে গতকালও হচ্ছে আমাদের ডক্টরদের একটা অংশ হচ্ছে গিয়েছে ওষুধ নিয়ে, এবং আমাদের প্রত্যেকটা ত্রাণ প্যাকেজের ভেতরে কিন্তু আমাদের প্রয়োজনীয় কিছু মেডিসিন দেওয়া থাকে। তো যদিও সেটা স্বল্প, কিন্তু আমাদের এই যে বন্যা পরবর্তী সময়ের যে ব্যাপারটা, যেখানে এই অসুখ অসুখের প্রাদুর্ভাব যখন দেখা দিবে তখন কিন্তু আমরা সেটাকে মাথায় রাখছি এবং আমাদের টাকা পয়সা কিন্তু আমরা ওই বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য রেখে দিচ্ছি এবং সে সেই ব্যাপার যাতে সেই সব খাতে আমরা যাতে ইউজ করতে পারি মানুষের পুনর্বাসনের জন্য, মানুষের গৃহ গৃহায়ন, তারপর চিকিৎসা এবং কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য।